এক নাবালিকাকে ফুসলিয়ে ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের ঘটনার অভিযোগ সামনে এসেছে তেলিয়ামুড়ায়। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে তেলিয়ামুড়া থানার পুলিশ এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত যুবকের নাম দুলাল মিয়া। জানা গেছে, একুশ বছরের দুলাল মিয়ার সাথে এক নাবালিকার ভালোবাসার সম্পর্ক করে ওঠে। সম্প্রতি অভিযুক্ত দুলাল মিয়া নাবালিকাটিকে বড়মুড়া ইকো পার্কে নিয়ে যায়। সেখানে নাবালিকাটিকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। মেয়েটি বাড়ি এসে পরিবার পরিজনকে বিষয়টি জানায়। পরিবারের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় দুলাল মিয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করে। তদন্তে নেমে শনিবার রাতে পুলিশ অভিযুক্ত দুলাল মিয়াকে গ্রেফতার করে। রবিবার তাকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়। এদিন তেলিয়ামুড়া থানার পুলিশ আধিকারিক রাজীব দেবনাথ এই সংবাদ জানান।
কালকে আমাদের কাছে একটি অভিযোগ আছে আহ, যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে, পরিলক্ষিত হিন্দু মেয়ের সঙ্গে তার আহ, ভালোবাসার সম্পর্ক আছে। তো ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ T L M zero six two under section sixty four B N S, four of POCSO Act and sixty six E of I T Act. আমরা তাকে কালকেই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করি।
দুলাল মিয়া যিনি, তোমার বয়স কত?
দুলাল মিয়ার বয়স একুশ বছর।
এদিকে এক হিন্দু নাবালিকার সাথে সংখ্যালঘু যুবকের দ্বারা ধর্ষণের ঘটনার খবর চাউর হতে তেলিয়ামুড়া সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় বিভিন্ন মহল থেকে ধৃত অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি উঠতে শুরু করেছে। Bureau report, R E news.